শাবানার মতো Bubly কে নিয়ে বাজি ধরলেন নির্মাতা mehedi hasan। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সর্বশেষ রোজার ঈদে দেওয়ালের দেশ ছবি নিয়ে প্রেক্ষাগৃহে এসেছিল চিত্রনায়িকা শবনম Bubly. মাঝখানে নতুন কাজ না থাকলেও ব্যক্তিগত জীবনের খবর নিয়ে আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু ছিলেন Bubly. নতুন খবর হচ্ছে, আট মাস পর নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন শবনম Bubly. mehedi hasan এর নীলটিপ ছবিতে দেখা যাবে এই নায়িকা। পরিচালকের কথায় শীঘ্রই শুরু হবে শুটিং। Bubly র সঙ্গে নাটকের একজন অভিনেতা থাকতে শোনা যাচ্ছে তিনি শ্যামল মাওলা।
পারে
mehedi hasan বলেন, এখনো চূড়ান্ত হয়নি বলে নাম বলতে চাচ্ছি।
না
পরিচালকের ভাষ্য, নীলটিপ ছবিটি গল্প Bubly র উপর। তিনি গল্প বেশ পছন্দ করেছে। আসলে আমাদের দেশে নারী প্রধান গল্পের ছবি নির্মিত হয়।
কম
একসময় Sabana ম্যাডামের উপর ছবি নির্মিত হতো।
তো
আমি এই সময় Bubly র উপর বাজি ধরেছি, দেখা যাক কি হয়।
হয়
সংবাদ পাটিকা থেকে বসগিরি ছবির মাধ্যমে সুপারস্টার শাকিব খানের নায়িকা হন শবনম। পরে শাকিব খানের সঙ্গে সম্পর্ক জড়ান, জন্ম নেয় বীরের নামে এক সন্তান।
Bubly. বীরে
শাকিব Bubly র মধ্যে বর্তমান সম্পর্ক ভালো না থাকলেও দুজনে আলাদা আলাদাভাবে সিনেমা কাজ করে যাচ্ছে। তবে শাকিব খানের বলয় থেকে বেরিয়ে এখন রূপালী পর্দায় নিজের অবস্থান করতে পারেনি Bubly, তবে হাল ছাড়েনি এই নায়িকা।
শক্ত
তো সুপ্রিয় দর্শক, অবশেষে তাহলে দেখা গেল শাবানার মতো Bubly কে নিয়ে বাজি ধরেছেন নির্মাতা।
অব
তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।